আসসালামু আলাইকুম। খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। সেটা হলো যে আমাদের যে বুক আছে, বুকে পানি জমে, যে বুকে অনেক সময় অনেকের পানি জমে, এটা হাইড্রোথ্রক্স বলা হয় ইংরেজিতে। বুকে জল জমে বা বুকে স্রোত। এটা তো এটা কেন হয়? এটা হয় যে আপনার হার্ট, যেটা আমরা হৃৎপিণ্ড যাকে বলি, বা যকৃৎ, যকৃৎ মানে হলো লিভার, লিভার মানে হলো কলিজা। তো হৃৎপিণ্ড বা হার্ট বা এই কলিজায় যদি কোনো রকমের বিকৃতি আসে, কোনো রকমের যদি অসুস্থ হয়, তাহলে আপনার এই বুকে বুকে এই পানি জমতে পারে কিংবা শোথ হতে পারে। তাহলে এক্ষেত্রে আপনার অনেক সমস্যা হয়। কি সমস্যা হয়? যে ওই রুগীটা ঠিকমতো শুতে পারে না, আবার শুইলে ভীষণ শ্বাসকষ্ট হয়, হাতে পায়েও অনেক সময় পানি নামে, তারপরে তীব্র মানে শ্বাসকৃচ্ছতা, অর্থাৎ শ্বাস নিতে পারে না, অনেক সময় ফেলতেও পারে না, শ্বাস নিতেও পারে না। উঠে তখন সে কী করে, বসার থেকে বা শোয়ার থেকে উঠে বসে, এবং শ্বাসক্রিয়া দ্রুত এবং ছোট হয়, বুকে জ্বালা হবে, বুকে পানি জমবে। এরকম যদি অবস্থা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ওষুধ হলো মার্কুরিয়াস সালফ, একটা গুরুত্বপূর্ণ ওষুধ, হোমিও ওষুধ মার্কুরিয়াস সালফ। মনে রাখবেন, মার্কুরিয়াস সালফটা যদি আপনার ওই মুহূর্তে আপনার খেতে পারেন, কিছুক্ষণের মধ্যে আপনার একটা শান্তি আসবে। সেই সাথে সাথে আর্সেনিকও খেতে পারেন। যদি মার আপনার মার্কসালফ না পান তাহলে আর্সেনিকটা আপনি খেতে পারেন। খেলে এই পানি জমাটা আস্তে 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 শুষে নেবে, এবং এই যে ব্যথাটা, শুতে পারেন না, এই যে শ্বাস কষ্ট হচ্ছে, এগুলি আস্তে আস্তে কমে যাবে। তারপরে হৃৎপিণ্ডে অনেক সময় ব্যথা হয়, দুর্বল মনে হয়। তো এই এই ওষুধটা যদি আপনি খান তাহলে দেখা যাবে যে প্রচুর পরিমাণে পানির মতো আপনার পাতলা পায়খানা হতে পারে। পাতলা পায়খানা হলে রুগী রুগী তখন একটা উপশম পায়, কারণ যে যখন বেশি করে পানি বের হয়ে যায় শরীর থেকে, তখন শরীরটা আস্তে আস্তে পানি শূন্য যখন হয়, অর্থাৎ বুকের পানিগুলো যত নেমে যায় ওই পাতলা পায়খানার সাথে, তখন সে শান্তি পায়, স্বস্তি পায়। আবার অনেক সময় দেখা যায় অনেক রুগী বারবার মানে প্রস্রাব করে, প্রস্রাব করে এবং প্রস্রাব করলেও দেখা যায় আবার যে প্রস্রাবের যে থলিটা আছে সেটা যেন আবার মানে পূরণ হয়ে গেছে, আবার যেন ভালো হয়ে গেছে। অর্থাৎ প্রস্রাব যত বেশি হবে কিংবা পাতলা পায়খানা হবে, তখন দেখা যাবে যে আপনার শরীরটা অনেকটা হালকা হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, পানিটা নেমে যাবে, পানি শূন্য এবং পায়ে যে পানি নামা, হ্যাঁ, তারপরে পেটে যে পানি নামা, বুকে যে পানি নামা আস্তে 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 কমে যায়, সারা শরীর ফুলে যাওয়া, মুখ ফুলে যাওয়া, চোখের এখানে ফুলে যাওয়া, দেখবেন অনেকে চোখের পাতার নিচে আপনার ঢোলের মতো ফুলে থাকে দুদিকেই, কিংবা উপরে পাতা ফুলে থাকে, মুখ ঠুসঠুসে যায়, দেখতে মনে হয় এই আপনাকে এরকম দেখা যায় কেন, কেমন যেন পানি নামছে মনে হচ্ছে। এই সমস্যাগুলো এই মার্কুরিয়াস সালফে আপনার সমস্যার সমাধান করে, অথবা আর্সেনিক। এটা যদি আপনারা মানে মনে রাখেন, এবং এটা সামান্য কয়টি টাকা আপনারা নিজেরাও এনে নিতে পারেন, অথবা ভালো একজন ডাক্তারের পরামর্শ নিতে পারেন, হোমিও ডাক্তারের কাছে যেতে পারেন। গেলে তাদের কাছে যদি আপনার মানে এই আপনার সমস্যাগুলো খুলে বলতে পারেন, আর ওষুধগুলো যদি সঠিক মতন দিতে পারে, আর ওষুধগুলো যদি মানসম্পন্ন হয়, জার্মানি ওষুধ কিংবা মানে আপনার সুইজারল্যান্ডের ওষুধ আছে, পাকিস্তানের ওষুধ আছে, ইন্ডিয়ান ওষুধ, বাংলাদেশেও আছে, তাই না? জার্মান ওষুধটা মোটামুটি আমরা বেশি প্রেফার করি, আর সম্প্রতি সুইজারল্যান্ডের ওষুধগুলো ভালো আছে। তো এই দুটা ওষুধে যে কোনো একটি ওষুধ যদি আপনার নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি এই যে ভয়াবহ যে অবস্থা তার থেকে আপনি মুক্ত পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।